আপনার এই what is your experience that যে এখানকার অ্যাডমিনিস্ট্রেশন কি পুরোটা it is politicized? আপনি যে কাজ করছেন, যেটা বলছেন, ওখানে গ্রামবাসীরা বলছে যে hand in glove with police, যে শাহজাহান বাহিনী, সেটা আপনি কিভাবে দেখছেন? Enter
I will not use expressions like hand in gloves and all, but as a formal civil servant and one who has dealt with the I A S and I P S for quite some time, I would say that neutrality, objectivity, which is expected of the All India Service, is not there in some offices of the state. I don't say all. This is not a good trend. See, during, I don't want to mention which time, there was a talk about committed bureaucracy. That means the bureaucrats should be committed to the government in power. That has not been accepted. Now, the very purpose or purport of the All India Service is different. Sardar Vallabhbhai Patel, who created the All India Service, he said, we will give you everything, creature comforts, power, position, money, but be nice to the people, be above corruption. The three tenets or the pillars on which the All India Service, I A S and I P S including, rest are neutrality, objectivity, anonymity. I can vouch for it. In a section of the officers of the All India Service in Bengal cadre, these are missing. I don't say entire lot, no. At least some of them do not keep up the impartiality which they are expected to, to do it. They are getting paid for that. That's happening in the state. Sorry to say that.
নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আপনারা রাজ্যপাল সিভি আনন্দ বোসের রিয়াকশানটা শুনলেন, প্রতিক্রিয়াটা শুনলেন। আমরা যখন আমি আমাদের এই চ্যানেল লঞ্চ করেছিলাম ইউটিউব, আমরা শুরুই করেছিলাম সিভি আনন্দ বোসের ইন্টারভিউটা নিয়ে, যেখানে উনি সরাসরি বলছেন যে রাজ্যের এক শ্রেণীর আমলা সঠিক নিয়ম মেনে, ক্যাডার রুল মেনে কাজ করছেন না। সরাসরি সেটা তিনি দোষারোপ করেছেন। রাজ্যের এক শ্রেণীর আমলা যে আইন মেনে, সংবিধানের পরিধির মধ্যে, আইএএস এর রুল মেনে যে সমস্ত অল ইন্ডিয়া সার্ভিসের যে রুল আছে সেটা মেনে কাজ করছেন না, উনি কিন্তু তখনই বলেছিলেন। অর্থাৎ ওনার অসন্তোষ উনি কিন্তু ফেব্রুয়ারি মাসে আমাদের কাছে লুকাননি বা গোপন করেননি। তারপর উনি একাধিকবার চিঠি লিখেছিলেন, ওনার সঙ্গে মুখ্যমন্ত্রীর কমিউনিকেশন হয়েছে, উনি মুখ্যমন্ত্রীকে বাইশ বার চিঠি লিখেছেন, কিন্তু কোনো উত্তর উনি পাননি। অতএব তারপর যেটা হলো যে ক্রমাগতভাবে আর কি বলতে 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 কোনো পদক্ষেপ না নেওয়ায়, বা আপনার অন্যভাবে যদি দেখতে পারেন সে শুধরে না নেওয়ায়, যে ওনার যে সমস্ত আর কি চিঠি পাঠিয়েছিলেন নবান্নে, উনি যে সমস্ত পরামর্শ দিয়েছিলেন নবান্নে, বা উনি যে সমস্ত জবাব চেয়েছিলেন সেগুলো না পেয়ে উনি কিন্তু সরাসরি এবার যে অভিযোগটা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, সেটা কিন্তু যথেষ্ট গুরুতর। এর আগে কিন্তু কোনো রাজ্যপাল এরকমভাবে এই অভিযোগগুলো করেননি। চলুন আমরা দেখি কি অভিযোগ তিনি করেছেন। রাজ্যের তিন তিন প্রধান, একজন আইএস এবং দুজন আইপিএস অফিসারের বিরুদ্ধে। এর মধ্যে একজন মুখ্য সচিব আছেন, এর মধ্যে কলকাতার পুলিশ পুলিশ কমিশনার আছেন এবং আরেকজন বিসিও আছেন। কি বলেছেন চলুন দেখি। সেটা হচ্ছে দ্য টেলিগ্রাফে এই খবরটা প্রকাশিত হয়েছে। প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, গত ছয়ই জুন এবং বিশে জুন দুটো চিঠি অমিত শাহ লিখেছেন হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, আর কি all India service A I S এর অফিসারদের আচরণের শর্ত লঙ্ঘনের জন্য তিনি এই অফিসার তিনজনকে অভিযুক্ত করেছেন। সেখানে বলা হয়েছে যে ছয়ই জুনের চিঠিতে রাজ্যপাল যেটা লিখেছেন সেখানে বলা হয়েছে বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখার্জির নাম লিখেছেন। কে ইন্দিরা মুখার্জি? যে ইন্দিরা মুখার্জি রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করেছেন, রাজ্যপালের বিরুদ্ধে সেখানকার রাজভবনের এক অস্থায়ী এমপ্লয়ি যে অভিযোগ জানিয়েছিলেন সেখানে তার তদন্ত ইন্দিরা মুখোপাধ্যায় করছিলেন, কিন্তু রাজ্যপালকে সংবিধান সংবিধান অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করা যায় না, তা সত্ত্বেও উনি শুরু করেছিলেন। এবার কি চিঠিতে লিখছেন, ছয়ই জুন যে চিঠি আপনাদের বলছিলাম সেটা গোপালিকা বিনীত গোয়েলের নাম করে Bose লিখেছেন, এই অফিসাররা নির্লজ্জভাবে সাংবিধানিক কার্যপ্রণালী এবং বিশেষ আচরণবিধি লঙ্ঘন করেছেন। যদি এই কাজের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে ভুল বার্তা যাবে, যার ফলে পরিষেবার আরও অবনতি হতে পারে এবং এর ফলে জাতীয় স্বার্থের ক্ষতি হতে পারে।
ওই চিঠিতে গোপালিকার বিরুদ্ধে চিফ সেক্রেটারি তিনি লিখছেন যে আইএএস কার্যবিধি লঙ্ঘনের পাশাপাশি দুর্নীতিতে সহায়তা এবং উৎসাহ দেওয়ার অভিযোগ এনেছেন Bose. এ প্রসঙ্গে উনি চাকরি সংক্রান্ত দুর্নীতি, উনি উপাচার্য নিয়োগে অনিয়ম এবং রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কথা অমিত শাহকে জানিয়েছেন। তো এবং সেখানে উনি যে আবার বিশে জুন যে চিঠি উনি বিনীত এবং গোপালিকার নাম করে লিখেছেন, সেখানে উনি বলেছেন যে রাজভবনের যে তদন্ত হচ্ছিল সেই প্রসঙ্গ উনি এনেছেন এবং বলছে এবং চিঠিতে তিনি বলছেন তাকে রাজভবন থেকে সরানোর পর্যন্ত ষড়যন্ত্র হয়েছিল, কারণ গত সেকেন্ড মে রাজ্যপালের বিরুদ্ধে অস্থায়ী এক কর্মী যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন, কিন্তু আমরা জানি যে সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করা যায় না, ফলে কোনো তদন্ত কলকাতা পুলিশ কিন্তু কোনো অভিযোগ না জানালেও কলকাতা পুলিশ কিন্তু তদন্ত চালিয়ে নিয়ে গেছেন এবং ডিসি সেন্ট্রাল এটা নিয়ে সক্রিয় হয়েছিল। এবার রাজ্যপাল যে চিঠি দিয়েছেন সেটা কিন্তু আগে আমি আবারও যেটা বলেছি, কোনো রাজ্যপাল কিন্তু সেটা দেননি। পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথমবার, প্রথম পশ্চিমবঙ্গ কেন, আমরা আগে কি দেখেছিলাম যে সেখানে দাঁড়িয়ে যে ওভারঅল রিপোর্ট পাঠান, overall report in the sense যে রাজ্যের কী অবস্থা, টাইম টু টাইম রিপোর্ট পাঠান এবং কেন্দ্রকে নানা রকমভাবে আপ টু ডেট রাখেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে ওনার রিপোর্ট যায়। তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে তারপরে ওনার নানা পরামর্শ দেন। তো সেখানে কেন্দ্রীয় সেই পরামর্শ কেন্দ্রীয় সরকার কোনো সময় শোনেন, কোনো সময় তাদের মতো করে সিদ্ধান্ত নেন, কিন্তু সরাসরি তিনজন অফিসারের বিরুদ্ধে কিন্তু আগে কোনো দিন এরকম অভিযোগ কিন্তু জান কেউ জানায়নি। এবং এইদের বিরুদ্ধে যে ব্যবস্থা না নেওয়া হলে যে জাতীয় স্বার্থের পরিপন্থী হবে সেটাও কিন্তু কিন্তু উনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। এটা আর কি, কারণ আমরা যেটা আমি বলেছিলাম যে যে ইন্টারভিউ আমাদের উনি ফেব্রুয়ারি মাসে দিয়েছিলেন সেই ইন্টারভিউতেও কিন্তু উনি পরিষ্কার বলেছিলেন এক আর কি প্রশাসনের একটি অংশ আর কি রাজনীতির অংশ হয়ে গেছে, তারা প্রশাসনিক ভূমিকা, তারা সংবিধান মেনে কাজ করছে না। এবার যেটা ইনি এবার যেটা অভিযোগটা করেছিলেন তিনি কিন্তু এবার স্পেসিফিক অত্যন্ত প্রমাণ এবং নথি, ডকুমেন্ট, ফ্যাক্টস দিয়ে তিনি কিন্তু সেটা অমিত শাহকে চিঠি লিখলেন। এবার আসা যাক পরের প্রসঙ্গে। পরের প্রসঙ্গ হচ্ছে কি করতে পারেন। ধরুন এই চিঠিটা শুধুমাত্র তো চিঠি লেখা নয়, আমরা জানি যে ইতিমধ্যে সিভি আনন্দ Bose উনি একটি মামলাও করেছেন, মানহানির মামলা, এবং সরাসরি মুখ্যমন্ত্রী তৃণমূল তৃণমূলের নতুন জনপ্রতিনিধি এক মুখপাত্রের বিরুদ্ধে উনি মামলা পর্যন্ত করেছেন, যে মামলায় উনি বলেছেন তার মানহানি করা হচ্ছে। এবং উনি কেন্দ্রের কাছে আরও অভিযোগ করেছেন, যে অভিযোগে উনি বলেছেন যে আর কি অ্যাজ এ রাজ্যপাল হিসাবে উনি সেফ ফিল করছেন না। সেফ কীভাবে ফিল করছেন না? উনি বলছেন কলকাতা পুলিশ ওনার ওপর নজরদারি চালিয়েছেন এবং সেখানে উনি মমতা বন্দ্যোপাধ্যায় কে বারবার জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কিছু হয়নি। উল্টে ওনার অভিযোগ যে নবান্নে যারা কাজ করতেন তাদেরই রাজভবনে নিয়ে আসা হয়েছে, ফলে উনি কারোর নাম করেননি, কিন্তু উনি বোঝাতে চাইছেন যে নবান্ন থেকেই তাদের পাঠানো হচ্ছে তার উপর গোয়েন্দাগিরি করতে। রাজভবনের যারা আর কি স্টাফ তাদের চেক করা হচ্ছে, রাজভবনে কারা আসছে তাতে চেক করা হচ্ছে, সেটা উনি বারবার করে বলছেন। এবং সবথেকে যেটা তাৎপর্যপূর্ণ বিষয় যে আমরা দেখলাম যে গত দশ দিন ধরে কিন্তু রাজ্যপাল বসে রয়েছেন, দশ দিনের উপর হয়ে গেছে উনি দিল্লিতে। উনি দিল্লিতে একাধিক মিটিং করেছেন, উনি রাষ্ট্রপতির সাথে মিট করেছেন, আর কি রাষ্ট্রপতির কাছে উনি জানিয়েছেন যে ওনা কি, কারণ রাষ্ট্রপতি ওনাকে নিয়োগ করেন, ফলে রাষ্ট্রপতিকে উনি জানিয়েছেন যে ওনার কি কি অসুবিধার সামনে এখানে পড়তে হয়েছে। উনি সেটার রাষ্ট্রপতিকে রিপোর্ট দিয়েছেন, উনি উপরাষ্ট্রপতিকে রিপোর্ট দিয়ে সঙ্গে কথা বলেছেন, উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন, উনি আইনমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, উনি কথা বলেছেন অর্থমন্ত্রীর সাথে, এবং উনি কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে, এবং সেখানে অমিত শাহকেও উনি রিপোর্ট দিয়েছেন যে বাংলায় কী অবস্থা। এবং সবথেকে বড় কথা উনি কথা বলেছেন নৃপেন মিশ্রার সাথে। আমরা জানি নৃপেন মিশ্রা হচ্ছে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি, এবং সেই প্রধানমন্ত্রী এবারও তাকে তৃতীয়বার ক্ষমতায় আসার পরও তাকেই প্রিন্সিপাল সেক্রেটারি হিসাবে রেখেছে। এবার চলুন আমরা যে ফেব্রুয়ারি মাসে ওনার যে সাক্ষাৎকারটা নিয়েছিলাম আমরা দ্বিতীয় পোর্শনটা শুনি, উনি কি বলছেন, সেটা কিন্তু আরও বেশি আর কি এই প্রাসঙ্গিক বর্তমান পরিস্থিতিতে।
দেন আরেকটা যেটা হচ্ছে যে সন্দেশখালীর যে ইনসিডেন্ট বা অন্যান্য আপনি যেটা after panchayat election, at the time of panchayat election যে ভায়োলেন্স হয়েছিল, যে সাধারণ মানুষ যেটা বলছে what is the role of the center, যে সেন্টার কি করছে যে বাংলার মানুষকে বাঁচানোর জন্য, যে গভর্নর তার মতো করে স্টেটমেন্ট দিচ্ছেন, কিন্তু দেন আবার সেটা হচ্ছে, তো সেন্টারের রোল কি সেখানে, সেটা আপনি কীভাবে ক্ল্যারি বলবেন, ক্লারিফাই করবেন, বাংলার মানুষকে কি বলবেন যে সেন্টারের কি?
That's a very relevant question.
See, under the Constitution of India, as you know, there is a state list, there is a union list, there is a concurrent list. We know central government or state government can function only within the confines of the Constitution of India. Maintenance of law and order is the duty of the state government. The central forces cannot do that. It can be done with consent, or it can be done when the court interferes. All these have happened in Bengal itself. Otherwise, the center cannot directly do that. Of course, there are certain provisions in the Constitution, three fifty-five and three fifty-six. So that these provisions are to be used with extreme degree of, uh, sense of balance and propriety. That at the right time, we have a government of India headed by a prime minister and we have a president. They will know what to do, when to do. Constitutional provision is there as a shield. It's not to be used, it's to be used only sparingly. So these options are there. There are also other options. Commission of inquiry, a commission can be appointed. There can be a special investigation team under the direct supervision of the court. That's for the court to decide. In democracy, there are various methods to face any situation. But we can only express our opinions. The decision making should be free and fair. I am sure center is watching. Whatever is to be done in the right manner will be done at the right time.
আপনারা শুনলেন উনি কি বললেন। উনি কিন্তু পরিষ্কারভাবে যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির এদিকে নজর আছে এবং কি কি ক্ষেত্রে আর কি কড়া পদক্ষেপ নিতে পারে, কি কীভাবে আর কি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারি হতে পারে বা কোনো এনকোয়ারি হতে পারে বা আর কি কোর্ট কোর্টের কাছে যাওয়া হতে পারে, নানা রকম জায়গায় কিন্তু উনি পরিষ্কার করে দিয়েছেন যে কেন্দ্র কোন পরিস্থিতিতে কী সিদ্ধান্ত নিতে পারে। এবং সেখানে দাঁড়িয়ে বলেছেন যে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন তো একটা এক্সট্রিম, যে যেখানে যে গোলমাল শুরু হলে বা রাজ্য জুড়ে হলে বা যে যে প্রভিশনগুলো আছে, কিন্তু সে আর কি উনি একেবারে উড়িয়ে দেননি। উনি বলেছেন সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করা হবে। সেটা আপনারা শুনলেন যে উপযুক্ত টাইমে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। এবার আমার প্রশ্ন হচ্ছে সেটাই যে উপযুক্ত সময় কি? উপযুক্ত সময় বলতে উনি যে বসে আছেন গত দশ দিন ধরে, তাহলে কি সেখানে উপযুক্ত সময় তাহলে কি আমি ধরতে পারি যে বাংলায় ওনার কথা মতো বা উনি কি সেই আর কি রিপোর্ট দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে? জানা নেই এখনও পর্যন্ত যে উনি কোন দিকে যাচ্ছেন। উনি কি আরও কোনো কড়া পদক্ষেপের, এইটা তো আমরা দেখেছি উনি তিনজন অফিসারদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছেন, যে সার্ভিস রুল তুলে ধরে যে এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কি ক্ষতি হবে, উনি সেই ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এবার আরও কি উনি কোনো কড়া পদক্ষেপের কথা বলছেন? কারণ যেহেতু আমি বললাম কি উনি আইনমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, উনি রাজ্য কি বলে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করেছেন, নৃপেন মিশ্রের সঙ্গে। নৃপেন মিশ্র I is এবং ওনার সাথে অত্যন্ত ভালো রিলেশন। উনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বারবার দেখা করছেন। উনি আবার এখান থেকে এসেছিলেন, চোপড়া এসেছিলেন, চোপড়ায় আসেননি, চোপড়ায় আসবেন বলে এসেছিলেন বাগডোগরায়, উনি কিন্তু সেখানে বাগডোগরা থেকে আবার দিল্লি ফিরে গেছেন, কলকাতায় আসেননি। তারপরেও অনেকগুলো দিন চলে গেছে, উনি কিন্তু সেখানে রিপোর্ট তৈরি করছেন। ফলে কি আমি সেটাই বারবার করে কোনো জায়গায় এবং আদালতে অলরেডি উনি যে মানহানির মামলা করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সেটার পর্যন্ত হচ্ছে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গ কোন দিকে এগোচ্ছে? পশ্চিমবঙ্গ সেটাই যারা ভেবেছিলেন যে, আমি জানি না, হয়তো তৃণমূলের শাসক দলের অনেকে ভেবেছিলেন যে ওনাকে পাঞ্চিং ব্যাগ হিসেবে ব্যবহার করা যাবে, কিন্তু ওনার যদি ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে কিন্তু উনি টাফ গাই হিসেবেই পরিচিত। যারা করেছিলেন, যারা ভেবেছিলেন যে শুধুমাত্র ওনাকে ব্লেম করলে বা ওনাকে নানা রকমভাবে ওনাকে দেগে দিলে উনি বোধহয় চুপ করে যাবেন, কারণ ওনাদের বোঝা উচিত ছিল, যারা খবর রাখেন দিল্লির রাজনৈতিক মহলে, উনি কিন্তু খুব ঘনিষ্ঠ হচ্ছে নরেন্দ্র মোদীর। আজকে অন্য কারণ না, উনি কিন্তু নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠ এবং এবং একই সঙ্গে ওনার সঙ্গে আরএসএসের সম্পর্ক অত্যন্ত ভালো। তার ফলে উনি যখন এখানে এসেছেন, উনি যখন বাংলাকে নিজের মতো করে আর কি নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কারণেই সেটা একেবারে দুদিকে ভিন্ন মেরুতে চলে গেছে। ফলে যারা ভেবেছিলেন যে একে হয়তো চাপ দিয়ে বা একে মুখ বন্ধ করে দেওয়া যাবে, সেটা যে সম্ভব নয় সেটা বোঝাই গেল। বরং উনি বলেছেন চিঠিতে যে একটা অংশ চেষ্টা করছে তাকে রাজ্য থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু তিনি, আমার মনে হয় যে লড়াইটা উনি শুরু করেছেন, এটা কি কিসের লড়াই? উনি কি এখানকার শেষ দেখে ছাড়বেন? জানি না, আমরা খালি অ্যাপ্রিহেন্ড করছি এখন পর্যন্ত। ফলে যা জানা যাবে পরবর্তীকালে আমার চ্যানেলের দর্শকদের আমি জানাবো। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।